বিএলও নিয়োগের সংকটে রাজ্যের বেশ কয়েকটি জেলার জেলা নির্বাচন কর্মকর্তারা। পাঁচটি জেলায় বিকল্প নিয়ম বাস্তবায়নের জন্য কমিশনের দ্বারস্থ হলেন সিইও। নির্বাচন কমিশনের নিয়ম অনুসারে এসআইআর প্রক্রিয়া সম্পন্ন করার জন্য প্রতিটি বুথে বিএলও নিয়োগের সমস্যা। কলকাতা উত্তর, কলকাতা দক্ষিণ, হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পুরুলিয়ায় প্রায় ষোলোশো বিএলও পদ খালি রয়েছে। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর ইতিমধ্যেই এই বিষয়টি নির্বাচন কমিশনের নজরে এনেছে। যেহেতু এসআইআর প্রক্রিয়ার জন্য বিএলও অপরিহার্য, তাই কমিশন তাৎক্ষণিক পদক্ষেপ নিতেও আগ্রহী। উল্লিখিত পাঁচটি জেলায় কমিশন কর্তৃক নির্ধারিত প্রথম তিনটি নিয়মের অধীনে বিএলও নিয়োগ সম্পন্ন হয়নি। এখন সংশ্লিষ্ট জেলা নির্বাচন কর্মকর্তারা চতুর্থ নিয়মের অধীনে নিয়োগ করতে চান, যার জন্য সিইও অফিসের অনুমতি প্রয়োজন। তাই তারা সিইওর কাছে একটি লিখিত আবেদন পাঠিয়েছেন। সিইও কমিশনকেও এ বিষয়টি জানিয়েছেন। কমিশন চব্বিশটি জেলার কাছ থেকে একটি বিস্তারিত প্রতিবেদন চেয়েছে। কমিশন জানতে চায় প্রথম তিনটি নিয়মের অধীনে কতজন বিএলও নিয়োগ করা হয়েছিল এবং চতুর্থ নিয়মের অধীনে আরও কতজন প্রয়োজন। সূত্রের খবর, এই প্রতিবেদনটি ইতিমধ্যে দিল্লিতে পাঠানো হয়েছে। কমিশনের অনুমোদন পাওয়ার সঙ্গে সঙ্গেই চতুর্থ নিয়ম অনুসারে পাঁচটি জেলায় বিএলও নিয়োগ করা হবে। পাশাপাশি কমিশনের নতুন উদ্যোগ, বিএলওর সঙ্গে একটি কল বুক করুন। ইতিমধ্যে কমিশন সারা দেশের সকল সিইওকে জানিয়েছে যে প্রতিটি ভোটারকে তাঁদের নিজ নিজ বিএলওর সঙ্গে সংযুক্ত করার জন্য ইসিআই নেটে book a call with B L O নামে একটি বিশেষ মডিউল তৈরি করা হয়েছে। এই সিস্টেমটি ভোটারদের নির্বাচন সম্পর্কিত সমস্যা সমাধানের জন্য তাঁদের বুথ স্তরের বিএলওর সঙ্গে সরাসরি সংযোগ স্থাপনের সুযোগ দেবে। যেহেতু সিইও থেকে শুরু করে ডিও এবং ইআরও পর্যন্ত সকলেই সংযুক্ত থাকবেন, তাই অভিযোগগুলির দ্রুত সমাধান করা হবে। তবে সমস্ত বুথে বিএলওদের সম্পূর্ণরূপে নিযুক্ত না করা পর্যন্ত এই সিস্টেমটি বাস্তবায়ন করা যাবে না। কলকাতা উত্তরে প্রায় পাঁচশোটি শূন্য পদ সমাধান করা হয়েছে, কিন্তু বাকি চারটি জেলায় প্রায় এক হাজার একশোটি শূন্য পদ রয়ে গিয়েছে এখনও পর্যন্ত। অতএব চতুর্থ নিয়মটি প্রয়োগ না করে সমস্যার সমাধান করা অসম্ভব। এই কারণে পাঁচটি জেলার ডিও এবং সিইও অফিসগুলি কমিশনের তাৎক্ষণিক অনুমোদনের অপেক্ষায় রয়েছে। পরিস্থিতির গুরুত্ব বুঝে কমিশন চব্বিশটি নির্বাচনী জেলা থেকে বিএলও নিয়োগের বিষয়ে একটি সম্পূর্ণ প্রতিবেদন চেয়েছে, যাতে অবশিষ্ট শূন্য পদগুলি যত তাড়াতাড়ি সম্ভব পূরণ করা যায়। খালিদ জামালের রিপোর্ট, Calcutta News.